বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হলো, শ্রী শ্রী মা একবার বলেছিলেন, আমার মাথায় কাপড় দেওয়া নেই, কাপড়টা দিয়ে দাওনি কেন? আমি কি মরে গেছি? কেন তিনি একথা বলেছিলেন? আসুন বন্ধুরা, শুনে নিন শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মা ছিলেন শ্রী ও শোভনতার বিগ্রহ। তার প্রত্যেক আচরণ ও কর্ম ছিল শ্রী ও শোভনতার পরম উপমা। উদ্বোধনে মায়ের খুব অসুখ, জনৈক সন্ন্যাসী সন্তান তাকে দেখতে এসেছেন। মায়ের মাথায় সেই সময় কাপড় দেওয়া ছিল না। সাধুটি চলে যাওয়ার পর মা সেবিকাকে বললেন, আমার মাথায় কাপড় দেওয়া নেই, কাপড়টি দিয়ে দাওনি কেন? আমি কি মরে গেছি? এখনই এই করছো? এটি লোকশিক্ষারও একটি অসাধারণ দৃষ্টান্ত। শুধু নিজের আচরণ ও কর্মে নয়, তার আশেপাশে যেসব মেয়েরা থাকতেন তারাও যাতে শ্রী ও শোভনতার সীমা লঙ্ঘন না করেন সে বিষয়েও তাদের সচেতন করে দিতেন মা। একদিন উদ্বোধনের বাড়িতে রাধু খুব জোরে মল বাজিয়ে ওপর থেকে নিচে নামছিল। বিরক্ত হলেন শ্রী শ্রী মা, বললেন, রাধি, তোর লজ্জা নেই? নিচে সব সন্ন্যাসী ছেলেরা রয়েছে আর তুই মল পরে দৌড়ে নামছিস, ছেলেরা কি ভাববে বলতো? তুই মল এখনই খুলে ফেল। শ্রীরূপিণী সারদামা শ্রী সর্বত্র কি বৃহৎ কর্মকাণ্ডে, কি তুচ্ছতম আটপৌরে ঘটনায়, যা সাধারণের গ্রাহ্যের মধ্যে আসে না, এমনকি ভাবনায় উঁকি পর্যন্ত দেয় না। আপাত দৃষ্টিতে প্রাত্যহিক জীবনে তুচ্ছ সেই সব ঘটনার প্রতি দৃষ্টি ফিরিয়ে তাদের মর্যাদা দেবার নাম নিত্যশিল্প। সারদামা সেই শিল্প শিক্ষারও আদর্শ স্থাপন করেছেন। একজন ঝাঁট দেওয়ার পর ঝাঁটাটি অবহেলায় ছুঁড়ে ফেলে দিলেন। সারদামার দৃষ্টিতে তা এড়ালো না। সঙ্গে সঙ্গে তিনি বলে উঠলেন, ও কি গো, কাজটি হয়ে গেল আর অমনি ওটি অশ্রদ্ধা করে ছুঁড়ে দিলে? ছুঁড়ে রাখতেও যতক্ষণ, আস্তে ধীর হয়ে রাখতেও ততক্ষণ। ছোট জিনিস বলে কি তুচ্ছবোধ করতে আছে? যাকে রাখো সেই রাখে, আবার তো এটি দরকার হবে। তাছাড়া এ সংসারে ওটিও তো একটি অঙ্গ, সেদিক দিয়েও তো ওর একটা সম্মান আছে। যার যা সম্মান তাকে সেটুকু দিতে হয়, সামান্য কাজটিও শ্রদ্ধার সঙ্গে করতে হয়। শ্রী শ্রী মা যখন যে কাজটি করেন তাতেই ফুটে ওঠে নিষ্ঠা ও রুচিশ্রীর স্বাক্ষর। একদিন রঙ্গন আর জুঁই ফুলের 7 লহরের মালা গেঁথে ভবতারিণীর মন্দিরে পাঠিয়েছেন তিনি। সেই মালা মাকে পরানোর পর বিগ্রহের রূপ দেখে ভাবে বিহ্বল হয়ে পড়েছিলেন শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণের সেই রূপে রসে মগ্ন রূপ সুন্দর হয়ে ফুটেছে সারদা মায়ের বর্ণনায়। তিনি বলছেন, একদিন আমি রঙ্গন ফুল আর জুঁই ফুল দিয়ে 7 লহর গড়ে মালা গেঁথেছি। বিকেলবেলা গেঁথে পাথরের বাটিতে জল দিয়ে রাখতেই কুঁড়িগুলি সব ফুটে উঠল। মাকে পরাতে পাঠিয়ে দিলুম। গয়না খুলে মাকে ফুলের মালা পরানো হয়েছে। এমন সময় ঠাকুর মাকে দেখতে গিয়েছেন। দেখে একেবারে ভাবে বিভোর, বারবার বলতে লাগলেন, আহা, কালো রঙে কি সুন্দরী মানিয়েছে। জিজ্ঞাসা করলেন, কে এমন মালা গেঁথেছে? আমি গেঁথে পাঠিয়েছি। একজন বলাতে তিনি বললেন, আহা, তাকে একবার ডেকে নিয়ে এসো গো, মালা পরে মায়ের কি রূপ খুলেছে একবার দেখে যাক। শ্রী শ্রী মায়ের হাতের ছোঁয়ায় শ্রীমণ্ডিত হয়ে উঠত সব কিছুই। একবার মহাকবি গিরিশচন্দ্র এসেছেন জয়রামবাটিতে। শৌখিন মানুষ তিনি, রোজই দেখেন তার বিছানার চাদর, বালিশের ওয়ার সাদা ধপধপ করছে। কলকাতার মানুষ গিরিশচন্দ্র ভেবে পান না অজ পাড়াগায় জয়রামবাটিতে রোজ এরকম পরিষ্কার পরিপাটি বালিশের ওয়ার, বিছানার চাদর কি করে সম্ভব হয়। একদিন তার চোখে পড়ে তাদের পরম পূজানিয়া মা পুকুরঘাটে বসে নিজে তার বালিশের ওয়ার, বিছানার চাদর সাবান দিয়ে কাচছেন। গিরিশচন্দ্র বুঝতে পারেন কোন স্নেহ, যত্ন ও শ্রীবোধের স্পর্শে এমনটি সম্ভব হয়েছে। এরকম অনুচ্চারিত সৌম্য আচরণ ও ঘটনা একটি নয়, অসংখ্য। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎজননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।